আমি আইটেম দেখছি, আমি তাই বলছি, আমি নিজেও জানি না কি কি আইটেম আছে। হ্যাঁ,
আমার সেই
সময় পাচ্ছি না আমি। লাস্ট পনেরো দিন স্বর্ণর সাথে আমার কোনো যোগাযোগ বন্ধ, কথা বন্ধ। বিয়ে মানে এক তারিখ থেকে ওর সাথে আমার কথাই নেই কোনো, কারণ আমি রাতে দুটোর সময় ফ্রি হচ্ছি, দেড়টা দুটোর সময়।
তা হয় না তাহলে।
বলে দাও কী কী আইটেম আছে।
আজকে আমাদের আইটেম কি আছে শোনো। মিনারেল ওয়াটার, লবণ, লেবু, তার সাথে আছে স্যালাড, সস, পনির পাসিন্দা, গ্রিন চাটনি, নানপুরি, চানা মশলা, সাদা ভাত,
আর দুটো অ্যাড হয়েছে আবার এক্সট্রা।
সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড় মেটে, ও মেটের এঁচোড়, এঁচোড় মেটে, কাতলা কালিয়া, ফ্রাইড রাইস, মটন বা পমফ্রেট, যারা মটন খাবে না তাদের জন্য পমফ্রেট, আমের চাটনি।
আর একটা আইটেম আর একটা আইটেম এখানে ওই ওই আমুদি মাছের ফ্রাই।
ও আচ্ছা, আরেকটা আইটেম আমি বলতে বলতে ভুলে গেছি মাঝখানে, আমুদি মাছের ফ্রাই, ওটা এখানে নেই। তারপরে হচ্ছে কি কোন অব্দি বললাম, আমের চাটনি, পাঁপড়, লট চমচম, কালাকাত, আইসক্রিম, পান মশলা, তারপর আছে ধন্যবাদ।